একটা দেশের রেল ব্যবস্থা কতটুকু উন্নত হইলে এক একটা ট্রেনকে ক্রসিং এর জন্য এক ঘন্টা করে দাঁড়ায় থাকতে হচ্ছে। এখন এই মুহূর্তে টাঙ্গাইল স্টেশনে দাঁড়াই আছি প্রায় এক ঘন্টা প্লাস। একটা ট্রেনকে একটা ট্রেন ক্রসিং করার জন্য, আর একটা ট্রেনকে পাস করার জন্য, লাইন ক্লিয়ার করার জন্য এক ঘন্টার উপরে দাঁড়ায় আছে। ঠিক টাঙ্গাইলের একটু আগেই আর একটা স্টেশনে এই ট্রেনটা, এই চিলাহাটি এক্সপ্রেস দাঁড়াই ছিল এক ঘন্টার কাছাকাছি। তাহলে কতটুকু উন্নত হইল রেল ব্যবস্থা? কই এখন তো রাশ টাইম না, ঈদের সময় না, লাইন তো একদমই ক্লিয়ার। আমি নয়টা পাঁচ সোয়া পাঁচটায় ট্রেনে উঠলাম, আমার তো ঈশ্বরদীতে ঈশ্বরদীতে সোয়া নয়টায় নামার কথা, আমি এখন টাঙ্গাইলে আটকায় পড়ে আছি। তো এই এই এইটা এই ভোগান্তির কতদিন চলবে? রেলমন্ত্রীকে বলতে চাই যে আপনারা এটার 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 সিস্টেমটাকে চেঞ্জ করেন, কারণ একটা ট্রেন ক্রসিং এর জন্য নিশ্চয়ই এক ঘন্টা টাইম লাগে না, একটা ট্রেনকে দাঁড়ায় থাকতে হয় না। দুইটা স্টেশনে দুই ঘন্টা যাবত দাঁড়ায় আছে দুইটা ট্রেন ক্রসিং এর জন্য। এটা কোন ধরনের সিস্টেম? এখন আমার বাড়িতে থাকার কথা ছিল, কিন্তু আমি এখনো টাঙ্গাইলে পড়ে আছি। তার মানে আরো যদি একটা দুইটা রেল ক্রসিং করতে হয় তাহলে আরো দুই তিন ঘন্টা নাই হয়ে যাবে, অর্থাৎ আমার চার ঘন্টার রাস্তা আমাকে দশ ঘন্টা যাইতে হবে। এটা কোন ধরনের, কোন দেশে বসবাস করতেছি? ট্রেন যেখানে আরামদায়ক একটা জার্নি হবে, স্বস্তিদায়ক জার্নি, সেখানে ভোগান্তি ভোগান্তি ভোগান্তি। এই ভোগান্তির শেষ কোথায় আল্লাহ জানে।